দেখুন, বাড়িতে সর্বদা অশান্তি লেগে রয়েছে, সর্বদাই অর্থে কষ্ট আপনি ভুগছেন, বাড়ির মধ্যে সুখ শান্তি একেবারেই নেই, কারোর সঙ্গে কারো বনিবনা নেই, বাবা মা ছেলে সন্তান সকলের মধ্যে একটা উগ্র ব্যাপার সবসময়, ক্রমশ পরিবারের খারাপ হতে আপনি দেখতে পাচ্ছেন। আগে যেরকম ছিল ধীরে ধীরে উপরের দিকে না গিয়ে নিচের দিকে যাচ্ছে। তা অর্থনৈতিক দিক থেকে হতে পারে, তা কর্মজীবনের দিক থেকে হোক হতে পারে। যদি এরকমটি হচ্ছে, এমনটি মোটেই কিন্তু শুভ লক্ষণ নয়। যে কোনো ছোট জিনিসই কিন্তু ধীরে ধীরে বৃহৎ আকার ধারণ করে থাকে, বৃহৎ সমস্যা নিয়ে আসে। তাই যদি এমনটি আপনার গৃহের ক্ষেত্রে ঘটছে, এমন ক্ষেত্রে আপনারা যারা পরিবারের মহিলা রয়েছেন, বাড়িতে যারা পরিবারের মহিলা থাকেন, তাদের উদ্দেশ্যে একটি ছোট্ট উপায় বলছি, এটি করুন, ভীষণ ভালো ফল আপনারা পাবেন, ভীষণ ভালো ফল পাবেন। যারা বাড়ির মহিলা রয়েছেন না, তারা প্রত্যেক বৃহস্পতিবার দিন দুপুরবেলা যখন খাদ্য গ্রহণ করছেন, অন্ন গ্রহণ করছেন, সেই সময়কালে আপনি আপনার রান্নাঘরে বসে কলা পাতায় অন্ন গ্রহণ করুন এবং অন্ন গ্রহণের সময় কোনো কথা বলবেন না, মৌন থাকবেন, একদম নিশ্চুপ থাকবেন, কোনো রকম কথা বলবেন না। এমনটি প্রতি বৃহস্পতিবার করে চলুন, কিন্তু মাথায় রাখবেন সেই বৃহস্পতিবার যেন অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশী তিথি না থাকে, সেটি মাথায় রাখবেন। এছাড়া যে কোনো বৃহস্পতিবার দিনই করতে পারেন। সেই দিনকে আপনারা রান্নাঘরে বসে খাদ্য সেবন করবেন প্রত্যেক বৃহস্পতিবার। তাই প্রতি বৃহস্পতিবার যারা বাড়ির মহিলা রয়েছেন তারা রান্নাঘরে বসে কলা পাতায় খাদ্য সেবন করতে থাকুন এবং খাদ্য সেবনের সময় মৌন থাকুন, কথা বলবেন না। অসাধারণ ফল পাবেন আপনারা। এতে গৃহে সর্বদা অশান্তি ঝঞ্ঝাট লেগেছিল, যেগুলি চলছিল আপনি দেখতে পাচ্ছিলেন এবং বাড়ির মধ্যে একদম সুখ শান্তির অভাব বোধ করছিলেন, তা ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। এই ছোট্ট উপায় আপনারা লাগাতার করে যান, ঈশ্বরের কৃপায় দেখবেন আপনারা খুব ভালো থাকবেন।